আসসালামু আলাইকুম প্রিয় সুনামগঞ্জবাসী, এটি একটি নতুন একটি ভিডিও ব্লগ, সবজির বাগান দিয়ে আসলে মূলত ভিডিও ব্লগটি আমি আপনাদের জন্য তৈরি করছি। আমার ডান পাশে হচ্ছে ঝিঙ্গে, ঝিঙ্গে ক্ষেত, এটাকে ওই দেখেন আপনারা ঝিঙ্গে ফুল, ঝিঙ্গে এবং লুবিউরি একসাথে লুবিউরি ঝিঙ্গে। এবং এই পাশটা আসলে অসাধারণ। আপনার পাশেই হচ্ছে সীমান্ত। এটি মেবি সিসিন্দা, সিসিন্দা। অসাধারণ, অসাধারণ। এই পাশটা কিন্তু আসলে ভারতের সীমান্ত পাহাড়, সবুজ পাহাড় দেখা যায়। আর এই পাশের বেশিরভাগই আসলে যারা আসলে কৃষি করে, বিশেষ করে এই শীতকালীন পরেই কিন্তু এই টাইমটায় কিন্তু প্রচুর পরিমাণে আসলে সবজি এই এলাকায় করা হয়। এবং একজন কৃষক ভাই আমরা দেখছি উনি ওনার জমি পরিচর্যা করছেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো, দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।